সকালে রাঙামাটির লঞ্চঘাট থেকে স্পিডবোট যোগে রওনা দিলাম জুরাছড়ির উদ্দেশ্যে। সুবলং বাজার পার হতে কাপ্তাই হ্রদ ধরে জুরাছড়ির পথে ঢুকতে দুই পাশ যেন ছোট হয়ে আসছিল। দুই পাহাড়ের মাঝে বয়ে চলা আঁকা বাঁকা কাপ্তাই হ্রদের মাঝ দিয়ে এগিয়ে যাচ্ছে স্পিডবোট। আমরা যাচ্ছি jurachari subolong শাখা বনবিহারের উদ্যোগে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি উদ্বোধন অনুষ্ঠানে। কুয়াশা মাখা সাত সকালে বোটে লঞ্চে পুণ্যার্থীরা ছুটে চলছেন জুরাছড়ির পানে। চলার পথে হ্রদের দুই পারে সৌন্দর্য মোহিত করে তোলে, যেন ছবিতে আঁকা কোনো দৃশ্যপট। নীলাভ হ্রদ আর সবুজ পাহাড় বেষ্টিত জুরাছড়ির সৌন্দর্যে মুগ্ধ হবে যে কেউ। এমন দুর্গম প্রান্তিক পাহাড়ে সবসময় খুঁজে পাওয়া যায় বুনো গন্ধ আর নীরবতা। নৌপথ পেরিয়ে জুরাছড়িতে পৌঁছানোর পর বিহারের কাছাকাছি আসতেই দেখতে পেলাম মূল সড়ক ধরে সকালে হাজার হাজার পুণ্যার্থী রওনা দিয়েছে বিহারের উদ্দেশ্যে। ছোট বড় সকলে পুণ্যময় অনুষ্ঠানে যোগ দিতে ভিড়ের মধ্যে এগিয়ে যাচ্ছে।
আমি অনুষ্ঠান ikke শুরু করতাম যাব, বেঞ্জে অনুষ্ঠান।
অনুষ্ঠান উপলক্ষে পুণ্যার্থী অংশগ্রহণ নিশ্চিত করতে মূল সড়ক ছাড়াও বিভিন্ন বিকল্প পথ তৈরি করা হয়েছে। বাঁশের সাঁকো দিয়ে তৈরি করে পুণ্যার্থী যাতায়াতের পথ নির্বিঘ্ন করা হয়েছে। একটি অনুষ্ঠান এই দুর্গম পাহাড়ি গ্রামে কতটুকু আনন্দ উচ্ছ্বাস যোগ করেছে তা এখানে না আসলে কখনোই বোঝার কথা নয়। জুরাছড়ি আসার উপলক্ষ বৌদ্ধমূর্তি উদ্বোধন উপলক্ষে আয়োজিত আনন্দযজ্ঞে যোগ দেয়া। উদ্যোক্তারা জানান, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বুদ্ধমূর্তি এটি। সুবলং শাখা বনবিহারের উদ্যোগে এই বুদ্ধ মূর্তিটি দানোৎসর্গ সম্পন্ন হয়েছে। 126 ফুট দীর্ঘ সিংহশয্যায় শায়িত বুদ্ধ মূর্তিটি দেশের গণ্ডি ছাড়িয়ে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম মূর্তি। 12.5 একর জায়গা জুড়ে জুরাছড়ি উপজেলার সুবলং শাখা বনবিহার। জুরাছড়ি বাজার পেরিয়ে গ্রামীণ সড়কের শেষ দিকে পাহাড়ের উঁচুতে সবুজ গাছগাছালি ভরা অরণ্যে এই বিহারের অবস্থান। অরণ্যের মাঝে নির্মাণ করা হয়েছে সিংহশয্যায় শায়িত বুদ্ধ মূর্তিটি। চারদিকে সবুজের সমারোহ আর মধ্যখানে সিংহশয্যায় শায়িত বুদ্ধ মূর্তি। প্রাকৃতিক সৌন্দর্য আর বিহারের সৌন্দর্য অন্যরকম মেলবন্ধন তৈরি করেছে এই জায়গাটিকে।